সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ভীষণ মজার একটি ভর্তা রেসিপি শেয়ার করব, লাউ বিচির ভর্তা। এই ভর্তা যদি বাড়িতে বানানো হয় তাহলে এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমরা অনেক সময় বাজার থেকে লাউ নিয়ে আসি, লাউটা অনেক সময় অনেক বাতি হয়ে যায়, সে কারণে কিন্তু বিচিগুলো ফেলে দেওয়া হয়। আমরা বিচিগুলো ফেলে না দিয়ে এইরকম মজাদার একটি ভর্তা বানিয়ে বাড়িতে পরিবেশন করতে পারি, সকলেই পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি চার থেকে পাঁচটার মতো শুকনা মরিচ একটা প্যানে তেল গরম করে দিয়ে একটু ভেজে নিব। হালকা যখন একটু মুচমুচে হয়ে যাবে এক পাশে সরিয়ে রেখে তিন থেকে চারটার মতো রসুন কুচি, তিন থেকে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দশ বারোটার মতো কাঁচামরিচ দিয়ে ভালো করে সব উপকরণ একসাথে করে ফ্রাই করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, অনবরত নাড়তে থাকতে হবে। পেঁয়াজটা যখন একটু হালকা নরম হয়ে আসবে, ব্রাউন কালার হয়ে আসলেই আমরা এটা একটা বাটিতে উঠিয়ে নিব। ওই তেলের মধ্যেই আমরা সে লাউয়ের ধুয়ে রাখা বিচি দিয়ে দিচ্ছি। আমি এটা আগে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি, সেটা দিয়ে দিয়েছি। আমি এখানে আস্ত একটা লাউয়ের বিচি ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা কম বেশি করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে দশ মিনিট ফ্রাই করে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার বিচিটা প্রায় হয়ে এসেছে। বিচিটা আমার হয়ে গিয়েছে, এবার নামিয়ে রাখবো। ঠান্ডা হতে দিয়েছি। এদিকে একটা শিলপাটার মধ্যে আমি মরিচ পেঁয়াজটাকে একটু বেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারও করতে পারেন। আমার কাছে মনে হয় ভর্তা জাতীয় জিনিস পাটায় যদি বেটে করা যায় তাহলে ভর্তাটা কিন্তু অসম্ভব মজার হয়। তো আমি শিলপাটার মধ্যে সুন্দর করে ভর্তাটাকে বেটে নিচ্ছি।
পেঁয়াজ মরিচটা বাটা হয়ে গিয়েছে, এবার বিচিটা দিয়ে দিচ্ছি। বিচিটা আগে আমি ঠান্ডা হতে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। বিচিটাও একটু ভালো করে বেটে নিচ্ছি। আপনারা এটা বানিয়ে না খেলে এটার মজাটা বুঝতে পারবেন না, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এটাকে আমি আরেকটা বাটা দিয়ে দিব। আমার ভর্তা বাটা হয়ে গিয়েছে। একবার এক এবার একটা বাটিতে উঠিয়ে নিব। দেখুন কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। শুকনো মরিচ আর কাঁচা মরিচ দেওয়ার কারণে কিন্তু এত সুন্দর কালারটা হয়েছে বন্ধুরা। অনেক মজা হয়েছিল বন্ধুরা, কি বলবো, বানিয়ে যদি না খান তাহলে বুঝতেই পারবেন না। এই যে ভর্তা রেডি হয়ে গিয়েছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টস করে জানাবে। আর বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।